প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
HSC 2025 ময়মনসিংহ বোর্ড যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র MCQ প্রশ্ন সমাধান সেট গ। ১. যৌক্তিক সংজ্ঞার ভাষা কেমন হবে? গ. সদর্থক। ২. নিচের কোনটি নিখুঁত আরোহকে নির্দেশ করে? ক. অবৈজ্ঞানিক। ৩-এর খ. যুক্তির সাম্যমূলক আরোহ। ৪. বৈধ প্রকল্পের শর্ত নয় কোনটি? খ. প্রকল্পকে আত্মবিরোধী হতে হবে। ৫. একটি মিশ্র কার্যের ব্যাখ্যার নিচের কোনটি প্রয়োজন? ক. বিশ্লেষণ। ৬. নিরীক্ষণ ও পরীক্ষণের সাহায্যে যে সমর্থন করা হয় তাকে কি বলে? ক. প্রত্যক্ষ সমর্থন। ৭. ৭-এর ক. অতিব্যাপক। ৮. প্রকল্পের স্তর কয়টি? গ. ৪টি। ৯. বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কয়টি? খ. ৩টি। ১০. ব্যাখ্যার ক্ষেত্রে একটি আরোহমূলক প্রক্রিয়া, লৌকিক ব্যাখ্যা অস্পষ্ট অযৌক্তিক। খ. ২ আর ৩। ১১. খ. শৃঙ্খল যোজন। ১২. লৌকিক ব্যাখ্যা ব্যক্তিভেদে ভিন্ন হয় কেন? ক. ব্যক্তির ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে। ১৩. কোনটি অবৈজ্ঞানিক আরোহ অনুপস্থিত থাকে? ক. কার্যকারণ নিয়ম। ১৪. প্রকল্প প্রমাণের ক্ষেত্রে বাস্তব কারণ নির্দেশ করে কোনটি? ঘ. প্রকৃতি কারণ। ১৫. ব্যাখ্যা কত প্রকার? ক. ২ প্রকার। ১৬. যৌক্তিক সংজ্ঞায় পদের কোন দিকটি সম্পর্কে আলোচনা করে? ঘ. যথার্থ। ১৭. শিক্ষক হন এমন ব্যক্তি যিনি শিক্ষাদান করেন। এখানে সংজ্ঞার কোন ধরনের অনুপত্তি হয়েছে? ক. চক্রর। ১৮. বর্ণনা হল বৈজ্ঞানিক প্রক্রিয়া। খ। ১৯. দ্বিকৌটিক বিভাগের প্রবর্তক কে? খ. বেনথাম। ২০. এটি কোন ধরনের বিভাজন প্রক্রিয়া? গ. দ্বিকৌটিক। ২১. এ ধরনের বিভাজন প্রক্রিয়ার সুবিধা হলো সবগুলো। এটি সহজ সরল প্রক্রিয়া, এতে কোনো অনুবর্তী হয় না, বিভক্ত উপজাতিগুলো পরস্পর বিরুদ্ধ। ২২. এই সিস্টেম অফ লজিক গ্রন্থটি রচয়িতা কে? ক. মিল। ২৩. যৌক্তিক বিভাগের নিয়ম কয়টি? গ. ৬টি। ২৪. আরোহের মূল বৈশিষ্ট্য হল ঘ. আরোহাত্মক লোভ। ঘ।
25, উদ্দীপকে হাসানের বক্তব্যের কোন ধরনের অনুবর্তী ঘটেছে? খ, রূপক সংজ্ঞা। 26, হাসান ও কোয়েলের বক্তব্যে মিল পাওয়া যায়, উভয় সংজ্ঞায় নিয়ম লঙ্ঘন করেছে। এবং 3, কোয়েলের সংজ্ঞায় নর্থক অনুবর্তী ঘটেছে, 1 আর 3 গ। 27, অপ্রকৃত আরোহ কত প্রকার? খ, 3 প্রকার। 28, উদ্দীপকে কোন প্রকারের অনুমান নির্দেশ করে? খ, আরোহ। 29, উদ্দীপকের নির্দিষ্ট অনুমানটির ক্ষেত্রে প্রযোজ্য আরোহমূলক লম্ফ বিদ্যমান সিদ্ধান্ত সার্বিক সংশ্লেষণ যুক্তিবাক্য ক। 30, প্রকল্প কি? খ, আনুমানিক ধারণা। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের MCQ প্রশ্ন সমাধান। পরবর্তী MCQ প্রশ্ন সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।